মহিলাদের যে ৫টি ভুলের কারণে ঘরে দরিদ্রতা নেমে আসে এবং টাকাতে বরকত হয় না, দিনের পর দিন চলে যাচ্ছে, সংসারে আয় উন্নতি হয় না। কারণ হলো মহিলারা, আমার মা বোনেরা সংসারে ঘরে এই ৫টি ভুল করে থাকে। প্রিয় দিনদার ইমানদার আমার মহিলা মা বোনেরা, আজকের আলোচনাটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যাহা কিছু সৃষ্টি করেছেন সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত, আর সমস্ত কিছু এই নিয়ামত থেকে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদা সেরা নিয়ামত হলো নেককার স্ত্রী, নেককার নারী, নেককার মহিলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মহিলা মা বোনেরা, আমার মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা জান্নাতে যাওয়া অতি সহজ, জান্নাতে যাওয়া একেবারেই সহজ আপনাদের জন্যে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মহিলারা যদি ৪টি কাজ করতে পারে সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ১ নম্বর হলো, তারা যদি ৫ ওয়াক্ত নামাজ যদি যথা সময়ে সঠিকভাবে যদি আদায় করে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ২ নম্বর হচ্ছে, আমার মহিলা মা বোনেরা যদি পবিত্র মাহে রমাদানুল মুবারকের যদি রোজা রাখে। ৩ নাম্বার লজ্জাস্থানের হেফাজত যদি করে। ৪ নাম্বার স্বামীর যদি খেদমত করে। এই ৪টি কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, জান্নাতে প্রবেশ করাবেন। একজন মহিলা আসলো হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে। আয়েশা বললেন, ইয়া আলী, সংসারের মধ্যে আমার ৩ জন ছেলে আছে, আমার স্বামী মোট আমার সংসারে ৪ জন আয় রুজি করেন, প্রচুর টাকা পয়সা ইনকাম করেন, কিন্তু টাকাতে কোনো বরকত পাই না, টাকাতে কোনো বরকত পাই না, কোনো আমাদের উন্নতি হচ্ছে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনার সংসারে বদদোয়া দেয়। মহিলা আশ্চর্য হয়ে গেলেন। বাকিটা আমি একটু পরে বলছি, আগে আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। মহিলা মা বোনদের ১ নাম্বার যে ভুল, যে ভুলের কারণে দরিদ্রতা নেমে আসে, টাকা পয়সা ধন দৌলতে বরকত হয় না, টাকায় বরকত হয় না। ১ নাম্বার যে ভুলগুলা করে, রান্না করার শুরুতে বিসমিল্লাহ পড়ে না। মহিলা মা বোনেরা, অধিকাংশ মহিলা মা বোনেরা রান্নার শুরুতে বিসমিল্লাহ পড়ে না। কথাটি যারা আমার মা বোনেরা শুনছেন, নিজের সাথে একটু মিলিয়ে দেখুন এই ভুলগুলো আপনি করেন কিনা। আপনি যদি বিসমিল্লাহ না পড়েন সংসারে বরকত হবে না। হয়তো টাকা পয়সা বেশি ইনকাম হবে, টাকাতে বরকত হবে না, অথবা অসুস্থতা লেগে থাকবে, বিপদ থাকবে।
তারপরে মাছ কাটাকাটি করে বিসমিল্লাহ পড়ে না, মানে রান্নার শুরুতে বিসমিল্লাহ পড়ে না। এবং রান্নাবান্না যখন পাকের কাজ যখন শেষ হয়, যখন খাবার যখন প্লেটের মধ্যে দেওয়া হয়, পরিবারের লোকজন আছে, এমনও পরিবার আছে খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়ে না। এক হলো রান্নার শুরুতে বিসমিল্লাহ পড়ে না, আবার খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়ে না। এই ভুলগুলা যদি মহিলা মা বোনেরা যদি করে থাকেন, আপনার সংসারে আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজিল হবে না এবং আপনারা সংসারে আয় উন্নতি করতে পারবেন না। তাহলে আপনাদের করণীয় হচ্ছে রান্নার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়লে আল্লাহর পক্ষ থেকে ওই কাজের মধ্যে সাহায্য আসে এবং রহমত হয়, বরকত হয়। খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ না পড়েন, তাহলে আপনার খাবারে শয়তান অংশগ্রহণ করবে, খাবারটি নাপাক হয়ে যাবে, আপনার ক্ষতি হবে, মারাত্মক ক্ষতির মধ্যে পড়ে যাবেন। এজন্য বিসমিল্লাহর আমল জারি রাখবেন, সংসার আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজিল হবে। 2 নাম্বার হচ্ছে মহিলা মা বোনেরা যে ভুলটি করে থাকেন সেটা হলো রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে থাকেন। রাতের বেলা ঘর ঝাড়ু দেওয়ার কারণে সংসারে বরকত হয় না। এখন ওই যে ঘটনা বলছিলাম, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে মহিলা আসলেন, তার এই গল্পটার অর্ধেক বলেছিলাম, আর এই কাজের সাথে বাকি অর্ধেকটা ঘটনা মিল আছে, এখন শোনেন। এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, মহিলা শোনো, তোমার সংসারে বদদোয়া দেওয়া হয়। মহিলা আশ্চর্য হয়ে গেলেন, ইয়া আলী, আমার সংসারে বদদোয়া দেয় কে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমার সংসারে বদদোয়া দেয় জন্য আগে আমার প্রশ্নের উত্তর দাও, তুমি কখন ঘর ঝাড়ু দাও? মহিলা বলে, যখন ঘর ময়লা হয় তখনই ঘর ঝাড়ু দেই, সকালে, দুপুরে, রাতে, যখনই ময়লা হয় তখনই ঘর ঝাড়ু দেই। ময়লা ঘর থেকে বাহিরে ফেলো কখন? যখনই ময়লা হয়, সকাল, দুপুর, রাতে, তখনই ফেলি। এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কিছু সৃষ্টি আছে, দিনের বেলা তারা বের হয় না মানুষের চলাচলের জন্যে। ওই গর্ত থেকে ছোট্ট আল্লাহর সৃষ্টিগুলা তারা সন্ধ্যার পর থেকে বের হয়, আল্লাহ পাকের জিকির করে। যদি আপনি রাতের বেলা যদি ঘর ঝাড়ু দেন আর যদি বাহিরে ময়লা ফেলেন, ওইগুলা ডিস্টার্ব হবে, আর ওইগুলা ডিস্টার্ব হওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে আপনার সংসারে নালিশ দিবে। আপনি যদি রাতের বেলা ঘর ঝাড়ু দেন আর ওই পোকাগুলা যদি আপনার ঘরের মধ্যে যদি থাকে, আর যদি আপনি ঝাড়ুর মাধ্যমে আপনি যদি এটার রাস্তাটা গন্তব্য যদি দূরে ঠেলে দেন, সেইগুলা কেঁদে কেঁদে আপনার সংসার আপনারকে বদদোয়া দেয়, এজন্য আপনার সংসারে বরকত হয় না। এবার মহিলা বললেন, তাহলে কি করণীয়? হযরত আলী বললেন, সূর্য ডোবার আগে ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন এবং ময়লা বাহিরে ফেলবেন। রাতের বেলা যেন ঘর ঝাড়ু দেওয়া না লাগে, ময়লা যেন বাহিরে যেন না ফেলতে হয়। এবার মহিলা চলে গেলেন। হযরত আলীর পরামর্শ অনুযায়ী কাজ করতে শুরু করলেন। কিছুদিন পরে ওই মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া আলী, আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণে ধন সম্পদ টাকা পয়সা আমাকে দান করেছেন, আমি যে এত ধন দৌলত বাড়ি গাড়ি এত কিছুর মালিক হব আমি কোনোদিন কল্পনাই করিনি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করতে হবে। আল্লাহর রসুল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, আমি নবীর সুন্নতকে পালন করবে, ভালোবাসবে, ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে যে ভালোবাসবে সে আমার সাথে আল্লাহর জান্নাতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 3 নাম্বার হচ্ছে মহিলা মা বোনেরা সংসারে দরিদ্রতা আসার কারণ, টাকাতে বরকত না হওয়ার কারণ মহিলারা নাপাক থাকে। স্বামী স্ত্রী মিলিত হয় কিন্তু ফরজ গোসল করে না। আবার তাদের যখন মাসিক যখন শেষ হয় তারা ফরজ গোসল করে না। কারণ হলো অনেকে কিভাবে ফরজ গোসল করতে হয় অনেক মহিলা মা বোনেরা জানে না। ফরজ গোসল যদি না করেন আপনি কখনো পবিত্রতা হতে পারবেন না। এবার আপনি কিভাবে ফরজ গোসল আদায় করবেন, অজুর ফরজগুলা জানতে হবে। তিনবার কুলি করবেন, তারপরে তিনবার নাকে পানি দিবেন, সমস্ত শরীর আপনি ভালো করে ধৌত করবেন। তাহলে গোসলের 3 ফরজ: কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। কিন্তু ফরজ গোসলের সময় আপনি গোসলের আগে অজু করে নেবেন, এটাই উত্তম। ভালোভাবে অজু করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা অজু করে নিবে, এটাই হচ্ছে উত্তম একটি পন্থা। আর যারা অজু করবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসরের ময়দানে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল ঝলঝল করতে থাকবে। 4 নাম্বার হচ্ছে মহিলা, আমার মা বোনেরা যে ভুলের কারণে ঘরের মধ্যে দরিদ্রতা নেমে আসে, টাকার মধ্যে বরকত হয় না, সেটি হলো নামাজ না পড়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে 5 ওয়াক্ত নামাজ পড়ার কথা, সালাত কায়েমের কথা 82 জায়গা আল্লাহ বলেছেন। কিন্তু আপনি নামাজ পড়েন না, উদাসীন অবহেলা করেন, তাহলে আপনার সংসারে বরকত হবে না। আপনি নামাজ পড়ুন, দোয়া করুন, ইস্তেগফার দুরূদ পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন গাইব থেকে আপনাদের জন্য রিজিক পাঠাবেন।
5 নাম্বার হচ্ছে যে ভুলের কারণে ঘরে দরিদ্রতা নেমে আসে, টাকার মধ্যে বরকত হয় না, সেটি হলো রাতের বেলা যখন খাবার খায়, খাবার খাওয়ার শেষে খাবারগুলা ঢেকে রাখে না। অনেকে আছে, আপনি যদি খাবারগুলা ঢেকে না রাখেন, এগুলার মধ্যে অনেক কীট পতঙ্গ পড়তে পারে এবং শয়তান দূর থেকে আসর করতে পারে। পরবর্তী সময় খাবারগুলা খেলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। তারপরে যখন খাবার দাবার যখন শেষ হয়, অপরিষ্কার থালা বাসন রেখে অনেকে ঘুমিয়ে যায়, সকালবেলা ধোয়। এই কারণে রহমতের ফিরিস্তা আপনার ঘরের মধ্যে আসে না। যেখানে ময়লা আবর্জনা থাকে, নাপাকি থাকে, সেখানে আপনার রহমতের ফিরিস্তারা আসে না। এজন্য রাতের বেলা আপনি খাবার ডেকে রাখবেন এবং থালা বাসন যা আসছে সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই 5টি ভুলের কারণে আমার মা বোনদের ঘরে বরকত হয় না, দরিদ্রতা নেমে আসে, টাকাতে বরকত হয় না। আল্লাহ পাক আমার সকল মা বোনদেরকে 5টি ভুল থেকে বেঁচে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।